আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা কিন্তু ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয়টি বা টপিকটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আলোচনা করব সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয়ের যে নিরাপত্তা প্রহরী পোস্টটি রয়েছে এই পোস্টের বিস্তারিত বিষয়, অর্থাৎ A to Z এই বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। আপনি যদি একটু ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, আমি কথা দিতে পারি। তো আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে যে বিষয়গুলো আপনি জানতে পারবেন সেগুলোর মধ্যে রয়েছে প্রমোশন বা পদোন্নতি, বেতন ভাতা, বোনাস, পেনশন বা এককালীন, শিক্ষাগত যোগ্যতা, পোস্টিং কোথায় হবে, ডিউটি টাইম কত সময়, পরীক্ষা পদ্ধতি, কোয়ার্টার পাওয়া যাবে কিনা, রেশন সুবিধা পাওয়া যাবে কিনা এবং আপনার চাকরি শেষে এককালীন কত টাকা পাবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনারা সকলেই একাধিক পোস্টে আবেদন করতে পারবেন কিনা, ঝুঁকি ভাতা, ওভারটাইম ডিউটি আছে কিনা, অর্থাৎ আপনাকে ওভারটাইম করতে হবে কিনা। এছাড়াও সর্বশেষ যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে একজন নিরাপত্তা প্রহরীর কাজ কি, অর্থাৎ সরকারি আবাসন পরিদপ্তরের একজন নিরাপত্তা প্রহরীর কাজ কি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো এই ভিডিওটি বা টিউটোরিয়ালটি একটু লং হতে পারে, আপনারা একটু ধৈর্য নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি কথা বলবো না, মূল কথায় ফিরে যাচ্ছি। তো তারপর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং যে কোনো পোস্টের বিস্তারিত বিষয় জানতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো স্ক্রিনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সরকারি আবাসন পরিদপ্তর, বাংলাদেশ সচিবালয় এবং নিচে কিন্তু দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী। অর্থাৎ আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব নিরাপত্তা প্রহরীর বিস্তারিত বিষয় নিয়ে। তো প্রথমত যে বিষয়টি নিয়ে আলোচনা করবো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন পোস্টিং। একজন নিরাপত্তা প্রহরীর পোস্টিং বাংলাদেশের যে কোনো একটি জেলার সরকারি আবাসন পরিদপ্তরের অধীনে থাকা সরকারি বাসভবন, কোয়ার্টার এবং সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোতে হতে পারে, শুধুমাত্র প্রার্থীর নিজ জেলা ব্যতীত। তবে পরবর্তীতে নিজ জেলায় পোস্টিং এর সুযোগ রয়েছে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন, আপনার যদি সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয় নিরাপত্তা প্রহরী এই পোস্টটিতে চাকরি হয় তাহলে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো একটি জেলায় পোস্টিং হতে পারে, যেখানে পরিদপ্তরগুলো সরকারি বাসভবন এবং কোয়ার্টার রয়েছে সেই সকল জায়গাতে কিন্তু আপনার পোস্টিং হতে পারে, শুধুমাত্র আপনার নিজ জেলা ব্যতীত। তবে পরবর্তীতে কিন্তু আপনার নিজ জেলাতে আপনি পোস্টিং এর মাধ্যমে আসতে পারবে। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সেটি হচ্ছে প্রমোশন বা পদোন্নতি। এই বিষয়টি কিন্তু একজন প্রার্থীকে ব্যাপকভাবে প্রভাবিত করে। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রমোশন বা পদোন্নতি। নিরাপত্তা প্রহরী পদটি থেকে প্রমোশন বা পদোন্নতির মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যাওয়ার সুযোগ আছে। বিষয়টি নিচে আলোচনা করা হলো। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করেছি। তো আজকে কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বিষয়টি উপস্থাপন করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রমোশন বা পদোন্নতি, শিক্ষাগত যোগ্যতা, বছর। তো এখানে প্রথমত যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, প্রথম হচ্ছে আপনার চাকরি হবে নিরাপত্তা প্রহরী এবং এই পোস্টে দেখতে পাচ্ছেন যে বেতন গেট হবে 20তম গেট এবং বেতন হবে সর্বনিম্ন ৮,২৫০ টাকা থেকে সর্বোচ্চ ২০,০১০ টাকা পর্যন্ত। এবং আপনি যদি এই নিরাপত্তা প্রহরী এই পোস্টটিতে চাকরি করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অষ্টম শ্রেণী পাস।
এবং আপনি যখন অষ্টম শ্রেণী পাশে নিরাপত্তা প্রহরীতে চাকরি পাবেন এবং আপনার চাকরির বয়স যখন 5 বছর অতিবাহিত হবে তখন কিন্তু আপনার প্রমোশন বা পদোন্নতি হবে। আপনি প্রমোশন বা পদোন্নতির মাধ্যমে চলে যাবেন ক্রমিক নং 2 প্রধান নিরাপত্তা প্রহরী। এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার সেই সাথে কিন্তু শিক্ষাগত যোগ্যতাটাও বাড়াতে হবে, অর্থাৎ আপনাকে এইচএসসি পাশ করতে হবে। এবং আপনি যখন প্রধান নিরাপত্তা প্রহরী এবং এইচএসসি পাশ করবেন এবং এই পোস্টটিতে যখন আপনি দীর্ঘ 5 বছর চাকরি করবেন, পরবর্তীতে কিন্তু আপনার আবারও প্রমোশন বা পদোন্নতি হবে। সেক্ষেত্রে আপনি চলে যাবেন ক্রমিক নং 2 সুপারভাইজার। এরপরে আপনি যখন সুপারভাইজার এই পোস্টটিতে দীর্ঘ 5 বছর চাকরি করবেন, পরবর্তীতে আপনার আবারও প্রমোশন বা পদোন্নতি হবে। পরবর্তীতে আপনি চলে যাবেন ক্রমিক নং 4 সহকারী কেয়ারটেকার বা সহকারী উপপরিদর্শক এই পোস্টটিতে। এবং সহকারী কেয়ারটেকার বা সহকারী উপপরিদর্শক এই পোস্টে যখন আপনি দীর্ঘ 5 বছর চাকরি করবেন, পরবর্তীতে আপনার আবারও প্রমোশন হবে। এরপর আপনি চলে যাবেন ক্রমিক নং 5-এ উপপরিদর্শক। এবং উপপরিদর্শকে আপনি যখন দীর্ঘদিন চাকরি করবেন, অর্থাৎ 5 বছর চাকরি করবেন বা অতিবাহিত হবে, পরবর্তীতে আপনি শেষ প্রমোশন পাবেন। তো সেখানে আপনি শেষ প্রমোশনের মাধ্যমে যেতে পারবেন ক্রমিক নং 6 কেয়ারটেকার বা পরিদর্শক। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন, আপনার যদি সরকারি আবাসন পরিদপ্তরে নিরাপত্তা প্রহরী এই পোস্টে চাকরি হয়, তাহলে কিন্তু আপনি ধীরে ধীরে কোন কোন পোস্টে যেতে পারবেন সেই বিষয়গুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে লিখে রেখেছি এবং আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে প্রমোশনের ক্ষেত্রে, কত বছর চাকরি করলে আপনার প্রমোশন হবে, সেই বিষয়গুলো কিন্তু আপনি সুস্পষ্টভাবে দেখতে পেয়েছেন বা শুনতে পেয়েছেন। এরপরে কিন্তু নিচে কিছু কথা লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, একজন নিরাপত্তা প্রহরী থেকে ধারাবাহিকভাবে প্রমোশনের মাধ্যমে কেয়ারটেকার বা পরিদর্শক পর্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে যাওয়ার সুযোগ রয়েছে বা যেতে পারবেন। এরপরে দেখি কোন গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের জন্য অপেক্ষা করছে। তো এই বিষয়টি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি যদি নিরাপত্তা প্রহরী এই পোস্টটিতে চাকরি পেতে চান তাহলে আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাশ করলে বা অষ্টম শ্রেণী সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। তারপর আমি একটু বুঝিয়ে বলি, সেটি হচ্ছে আপনি যদি বাংলাদেশের যে কোনো একটি জেলা থেকে যে কোনো একটি স্কুল থেকে অষ্টম শ্রেণী বা ক্লাস 8 পাশ করে থাকেন বা এর সমমান পাশ করে থাকেন, তাহলে কিন্তু আপনি নিরাপত্তা প্রহরী এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ আপনার স্বাস্থ্যটা একটু ভালো হতে হবে। এর পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আবেদন, অর্থাৎ আপনারা একাধিক পোস্টে আবেদন করতে পারবেন কিনা এই প্রশ্নটা আমি অধিকাংশ কমেন্টই কিন্তু পেয়ে থাকি, সেজন্য কিন্তু বিষয়টি ক্লিয়ার করেছে। তো দেখতে পাচ্ছেন সকল বা একাধিক পদের পরীক্ষা একই তারিখ ও সময় অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ আপনি চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন, তবে একই তারিখ ও সময়ে সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হলে আপনি একাধিক নয় বরং যে কোনো একটি পদে পরীক্ষা দিতে পারবেন। তো বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পারছেন। তারপর আমি একটু বুঝিয়ে বলি, সেটা হচ্ছে আপনারা বিজ্ঞপ্তিতে উল্লেখিত একাধিক পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন। তো সমস্যা হচ্ছে একাধিক পোস্টের পরীক্ষা সকল, অর্থাৎ সকল পোস্টের পরীক্ষা কিন্তু একই সময়, একই দিনে, একই তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। তো তখন কিন্তু আপনারা একাধিক পোস্টে আবেদন করার ফলে কিন্তু একাধিক পোস্টে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন না, যে কোনো একটি পোস্টে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে। তো বিষয়টি এই দাঁড়ায় যে আপনারা একাধিক পোস্টে চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে প্রার্থীর বয়সসীমা, অর্থাৎ সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত বছর হলে আপনি নিরাপত্তা প্রহরী এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একজন প্রার্থী 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপর রয়েছে ডিউটি টাইম। তো আরেকটি কথা বলি, সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরীর ডিউটি টাইম কিন্তু অনেক দীর্ঘ সময়। তো এখানে দেখতে পাচ্ছেন ডিউটি টাইম, একজন নিরাপত্তা প্রহরী সন্ধ্যা 6টা থেকে পরবর্তী দিন সকাল 10টা পর্যন্ত ডিউটি করেন, অর্থাৎ একজন নিরাপত্তা প্রহরীকে 16 ঘন্টা ডিউটি করতে হয়। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন, আপনার যদি নিরাপত্তা প্রহরী এই পোস্টে চাকরি হয় তাহলে কিন্তু আপনাকে যে কোনো একটি সন্ধ্যা থেকে পরবর্তী দিন সকাল 10টা পর্যন্ত ডিউটি করতে হবে, অর্থাৎ মোট ডিউটির সময় দেখতে পাচ্ছেন 16 ঘন্টা। এর পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ওভারটাইম। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই ওভারটাইম আছে কিনা নিরাপত্তা প্রহরীতে। তো দেখতে পাচ্ছেন ওভারটাইম, নিরাপত্তা প্রহরীদের সাধারণত ডিউটি ব্যতীত কোনো প্রকার ওভারটাইম নেই, অর্থাৎ ওভারটাইম নেই। বিষয়টি কিন্তু বুঝতে পারছেন, অর্থাৎ আপনারা কিন্তু ওভারটাইম পাবেন না, আপনাদের যে 16 ঘন্টা ডিউটি রয়েছে সেই ডিউটি কিন্তু আপনাদের নিয়মিত পালন করতে হবে। এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আমরা ধীরে ধীরে কিন্তু সকল বিষয়ে জানবো। অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই ঝুঁকি ভাতা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন ঝুঁকি ভাতা, নিরাপত্তা প্রহরীদের কোনো প্রকার ঝুঁকি ভাতা দেওয়া হয় না, অর্থাৎ তারা ঝুঁকি ভাতা পায় না বা ঝুঁকি ভাতা নেই। তো বিষয়টা কিন্তু বুঝতে পারছেন, আপনি যদি নিরাপত্তা প্রহরী পোস্টে চাকরি পান তাহলে কিন্তু আপনাকে কোনো প্রকার ঝুঁকি ভাতা দেওয়া হবে না। কিন্তু শনিবার ও শুক্রবার লাঞ্চ ভাতা দেওয়া হয়, অর্থাৎ আপনি শনিবার এবং শুক্রবার যদি ডিউটি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে লাঞ্চ ভাতা দেওয়া হবে। এরপরে ছুটির যে বিস্তারিত বিষয়টা সেটাই কিন্তু আমি সুন্দর করে লিখে রেখেছি, আপনারা কিন্তু স্ক্রিনে ধীরে ধীরে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ছুটি, সাপ্তাহিক কিংবা উৎসব অনুষ্ঠানে নির্ধারিত কোনো ছুটি নেই, অর্থাৎ আপনি শনিবার ও শুক্রবার ছুটি পাবেন না এবং বিশেষ উৎসব যেমন ঈদ বা পূজা ইত্যাদিতেও ছুটি পাবেন না। তো বিষয়টা কিন্তু বুঝতে পারছেন যে অন্যান্য সকল সরকারি চাকরিজীবীদের মতো কিন্তু আপনি শনিবার এবং শুক্রবার কিন্তু সরকারি যে ছুটিটি রয়েছে সেটি কিন্তু আপনি পাবেন না। যেহেতু আপনি একজন নিরাপত্তা প্রহরী, আপনাকে সবসময় কিন্তু ডিউটি পালন করতে হবে। তো এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি কি ছুটি কাটাবো না? অবশ্যই আপনি ছুটি কাটাবেন, কিন্তু একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকে ছুটি পালন করতে হবে। তো সে বিষয়টি কিন্তু আমি লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন। তবে একটি অফিসে একাধিক নিরাপত্তা প্রহরী থাকেন, তারা চাইলে ছুটি কাটাতে পারেন। যদি 8 জন নিরাপত্তা প্রহরী থাকে তাহলে 4 বা 2 জন ছুটি কাটাবে এবং অপর 4 বা 6 জন ডিউটি করবে, অর্থাৎ ভাগাভাগি করে ছুটি কাটাতে পারবেন। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন, যেহেতু একটি অফিসে একাধিক নিরাপত্তা প্রহরী থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাগাভাগি করে কিন্তু আপনার ছুটিটি কাটাতে পারবেন। অবশ্যই আপনার ছুটি কাটাতে পারবেন। দীর্ঘ সময় ডিউটি করার পরে ছুটি না কাটালে কিন্তু মানসিক যে ভারসাম্য সেটি কিন্তু হারিয়ে যেতে পারে। এজন্য আপনারা ভাগাভাগি করে ছুটি কাটাবেন এবং কর্তৃপক্ষ কিন্তু এভাবে ছুটি কাটানোর ব্যবস্থা করেছেন। তো এর পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি দেখব। তবে যে সকল ব্যক্তি ছুটির দিনগুলোতেও ডিউটি পালন করবে তাদেরকে মূল বেতন অনুযায়ী যতদিন ডিউটি করবে ততদিনের বেতন দেওয়া হবে। তো বিষয়টি বুঝতে পারছেন, একজন নিরাপত্তা প্রহরীর বার্ষিক মোট ছুটি রয়েছে 20 থেকে 30 দিন পর্যন্ত। তো বিষয়টি হচ্ছে আপনি বার্ষিক তো একটা ছুটি পাবেন, যেহেতু আপনি একজন সরকারি চাকরিজীবী, আপনার বিভিন্ন কারণে ছুটি নিতেই পারেন। সেই জায়গা থেকে আপনার বার্ষিক মোট ছুটি নিতে পারবেন 20 থেকে 30 দিন পর্যন্ত। একটি বছরে আপনার 20 থেকে 30 দিন ছুটি পাবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকে সেটা হচ্ছে বেতন ভাতা। একজন নিরাপত্তা প্রহরীর বেতন ভাতার যে বিষয়টি সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন বেতন ভাতা নিরাপত্তা প্রহরী পদে সাধারণত 20তম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ নিরাপত্তা প্রহরী পদে আপনার চাকরি হলে আপনার মূল বেতন হবে সর্বনিম্ন ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ বেতন হবে ২০,০১০ টাকা পর্যন্ত। এছাড়াও কিন্তু অন্যান্য যে ভাতার যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমি সুন্দর করে আপনাদের জন্য লিখে রেখেছি। দেখতে পাচ্ছেন একজন নিরাপত্তা প্রহরীর মূল বেতন ও ভাতা মিলিয়ে মাসিক মোট বেতনের তালিকা নিচে দেওয়া হলো। তো এখানে কিন্তু আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন বেতন ভাতা টাকা, মূল বেতন 20তম গ্রেডে সর্বনিম্ন দেখতে পাচ্ছেন ৮,২৫০ টাকা, বাড়ি ভাড়া এখানে দেখতে পাচ্ছেন 40% বা 60% পাবেন আপনার স্থান অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন ৪,৯৫০ টাকা, এটা হচ্ছে 40% ধরে। চিকিৎসা ভাতা দেখতে পাচ্ছেন ১৫০০ টাকা, শিক্ষা ভাতা ১,০০০ টাকা, যাতায়াত ভাতা ৩০০ টাকা, ধোলাই ভাতা দেখতে পাচ্ছেন ১৫০ টাকা, টিফিন ভাতা ৩০০ টাকা এবং এই সকল ভাতা মিলিয়ে এবং মোট বেতন মিলিয়ে দেখতে পাচ্ছেন আপনার সর্বনিম্ন মাসিক যে বেতনটি হবে সেটি হচ্ছে মাসিক মোট বেতন ১৬,৪৫০ টাকা কিন্তু আপনি প্রতি মাসে কিন্তু আপনি পাবেন। এছাড়াও কিন্তু আরো কিছু বিষয় রয়েছে যেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন প্রতি বছর ৫% হারে বেতন বৃদ্ধি পাবে, অর্থাৎ চাকরির প্রথম বছরের বেসিক ৮,২৫০ টাকা, দ্বিতীয় বছরের বেসিক দেখতে পাচ্ছেন ৮,৬৭০ টাকা, তৃতীয় বছরের বেসিক বেতন হবে ৯,৫৭০ টাকা। এইভাবে আপনার বেতন ক্রমশ বৃদ্ধি পেয়ে ২০,০১০ টাকা পর্যন্ত হবে। তো বিষয়টি বুঝতে পারছেন, আপনার সর্বনিম্ন বেতন প্রথম বছরে থাকবে ৮,২৫০ টাকা, দ্বিতীয় বছরে সেখান থেকে ৫% বেড়ে আপনার বেতন দাঁড়াবে দেখতে পাচ্ছেন ৮,৬৭০ টাকা। এভাবে কিন্তু প্রতিনিয়ত বাড়বে এবং শেষ পর্যায়ে গিয়ে ২০,০১০ টাকা পর্যন্ত কিন্তু আপনার মোট বেতন হবে। তো আশা করছি বেতনের যে বিষয়টি সেটি কিন্তু আপনি অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এরপর একটা হচ্ছে উৎসব বোনাস। এই উৎসব বোনাসটা কিন্তু একজন নিরাপত্তা প্রহরী পেয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন মুসলমানদের ক্ষেত্রে ২ ঈদে মূল বেতনের সমপরিমাণ দেখতে পাচ্ছেন, প্রতি ঈদে পাবেন হচ্ছে ৮,২৫০ টাকা, ২ দিয়ে গুণ করলে আসতেছে ১৬,৫০০ টাকা।
এবং মুসলিম ব্যতীত যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদেরকে কিন্তু সমান অধিকারটাই দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন অন্যান্য ধর্মাবলম্বীরাও তাদের উৎসব অনুযায়ী একত্রে মোট 16,500 টাকা পাবেন, অর্থাৎ তারাও কিন্তু দুইটি উৎসব বোনাস পাবেন। এরপর রয়েছে কোয়ার্টার। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অনেকেই প্রশ্নটি করেছেন যে ভাই কোয়ার্টার পাওয়া যাবে কিনা। তো বিষয়টি দেখতে পাচ্ছেন কোয়ার্টার, নিরাপত্তা প্রহরী পদে কোয়ার্টার সুবিধা আছে, অর্থাৎ যারা নিরাপত্তা প্রহরী পোস্টে চাকরি পাবেন তারা কিন্তু কোয়ার্টার সুবিধা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিষয়টা হচ্ছে একজন থাকে বিবাহিত, আরেকজন হচ্ছে অবিবাহিত, দুইটি বিষয় কিন্তু আমাদের সামনে আসে। তো যারা অবিবাহিত রয়েছেন, আপনি অবিবাহিত হলে স্টাফ কোয়ার্টারে থাকতে পারবেন মাত্র 200 থেকে 220 টাকা মাসিক পরিশোধের জন্য, অর্থাৎ আপনার মূল বেতন থেকে কর্তৃপক্ষ মাসিক 200 থেকে 220 টাকা কেটে নেবেন। তো বিষয়টি বুঝতে পারেন, আপনি যদি নিরাপত্তা প্রহরী পোস্টে চাকরি পান এবং সেক্ষেত্রে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মাত্র 200 টাকা হতে পারে বা 220 টাকা, এই টাকা মাসিক পরিশোধের মাধ্যমে কিন্তু আপনি যে অফিসের যে কোয়ার্টারটি রয়েছে সেখানে কিন্তু আপনি থাকতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন এবং আপনি যদি ফ্যামিলি সহ থাকতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন? তো দেখতে পাচ্ছেন বিবাহিত ফ্যামিলি নিয়ে কোয়ার্টারে থাকলে পানি, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদি বাবদ কর্তৃপক্ষ আপনার মূল বেতন থেকে আনুমানিক 4000 থেকে 4500 টাকা মাসিক কেটে নেবেন। অর্থাৎ বিষয়টি হচ্ছে কোয়ার্টার ভাড়া বাবদ কিন্তু আপনার যে মূল বেতন সেখান থেকে কিন্তু 4000 বা 4500 টাকা এই আনুমানিক হারে কিন্তু কর্তৃপক্ষ কেটে নেবেন প্রতি মাসে। কেন কাটবেন? আপনি কোয়ার্টারে থাকছেন ফ্যামিলি নিয়ে এই কারণে, এবং পানি, গ্যাস, বিদ্যুৎ যে বিলটি রয়েছে সরকার কিন্তু আপনাকে মাগনা মাগনা বিনা খরচে কিন্তু আপনাকে কোয়ার্টারে রাখবে না, এজন্য কিন্তু আপনার মূল বেতন থেকে এই টাকাটা কিন্তু প্রতি মাসে কেটে নেবেন। তো আমি আশা করছি কোয়ার্টারের যে বিষয়টি সেটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এরপর হচ্ছে রেশন। একজন নিরাপত্তা প্রহরী কোনো প্রকার রেশন পায় কিনা? তো দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদে কোনো প্রকার রেশন দেওয়া হয় না, অর্থাৎ নিরাপত্তা প্রহরী পদে রেশন সুবিধা নেই। তো আপনার যদি নিরাপত্তা প্রহরী পোস্টে চাকরি হয় তাহলে কিন্তু আপনি কোনো প্রকার রেশন সুবিধা পাবেন না, আপনাকে রেশন দেওয়া হবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু অনেকেই অনেকেই করে থাকে, সেটা হচ্ছে ভাই পরীক্ষার স্থান। তো আপনারা কোথায় গিয়ে পরীক্ষা দেবেন, নিজ জেলায় পরীক্ষা হবে নাকি আপনার ঢাকাতে পরীক্ষা হবে? তো আমি এই বিষয়টি ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি যে কোনো জেলা থেকে আবেদন করেন না কেন, বাংলাদেশের 64 জেলার একটি জেলা থেকে আবেদন করলেই হবে এবং আপনাদের সকল জেলার পরীক্ষা কিন্তু ক্যাপিটালে অর্থাৎ ঢাকাতে অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীর পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। তো বিষয়টি ক্লিয়ার, আমি আবারও বলছি সকল জেলার প্রার্থীর পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে পরীক্ষা পদ্ধতি, কোন কোন পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে দেখতে পাচ্ছেন পরীক্ষা পদ্ধতি। নিরাপত্তা প্রহরী পদে পরীক্ষা সাধারণত দুটি ধাপে সম্পূর্ণ হয়, যথা লিখিত ও মৌখিক বা ভাইবা। তো বিষয়টি কিন্তু আপনার ক্লিয়ার যে নিরাপত্তা প্রহরী যে পরীক্ষা হবে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে এবং ভাইবা বা মৌখিক পরীক্ষা হবে, দুটি পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনার চাকরিটি কনফার্ম হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে সকল বিষয়ের উপরে নিরাপত্তা প্রহরীর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তা হলো, দেখতে পাচ্ছেন কয়টি বিষয়ের উপর পরীক্ষা হয়, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, সাধারণ জ্ঞান। এই বিষয়গুলোর উপরে কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হচ্ছে কত মার্কের পরীক্ষা হবে এবং কত সময় আপনাকে পরীক্ষা দিতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো নিচে দেখতে পাচ্ছেন উপরে উল্লেখিত 5টি বিষয়ের উপর নিরাপত্তা প্রহরীর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, মোট মার্ক 60 বা 70 এবং সময় 1 ঘন্টা বা 60 মিনিট। তো এখানে কিন্তু আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই সময় যেহেতু 1 ঘন্টা এবং পরীক্ষার যে প্রশ্নমান সেটি কেন 60 বা 70? তো এই বিষয়টি হচ্ছে অনেক সময় প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, অনেক সময় 70 মার্কের পরীক্ষা হয়, অনেক সময় কিন্তু 60 মার্কের লিখিত পরীক্ষা হয়ে থাকে। তবে আশা করছি পরীক্ষার যে বিষয়টি সেটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে আপনার চাকরি জীবন শেষে আপনি কত টাকা পেনশন পাবেন বা এককালীন পাবেন। তো দেখতে পাচ্ছেন পেনশন বা এককালীন পেনশনের টাকার পরিমাণ অনেকাংশে নির্ভর করে প্রমোশন বা পদোন্নতির উপর। একজন নিরাপত্তা প্রহরী যদি চাকরি জীবনের শেষ পর্যায় পর্যন্ত নিরাপত্তা প্রহরী পদ থেকেই অবসরে যায়, তাহলে 20তম গ্রেডের সরকারি নীতিমালা অনুযায়ী তিনি 40 থেকে 50 লক্ষ টাকা পাবেন। তবে টাকার পরিমাণ নির্ভর করে চাকরির স্থায়িত্বকালের উপর। তো বিষয়টা হচ্ছে আপনি যদি নিরাপত্তা প্রহরীতে চাকরি পান এবং এই পোস্টটি থেকেই যদি আপনি অবসরে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে এককালীন বা পেনশনের যে টাকার পরিমাণ সেটা হবে 40 থেকে 50 লক্ষ টাকার মধ্যে, অর্থাৎ এর মাঝামাঝি একটা কিন্তু অ্যামাউন্ট আপনি পাবেন। তো বিষয়টি কিন্তু অনেকাংশে নির্ভর করবে আপনি চাকরি স্থায়িত্বকালের উপর, অর্থাৎ আপনি কত বছর চাকরি করেছেন সেটির উপরে। তাহলে কিন্তু আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আশা করছি পেনশনে আপনাদের কোনো প্রশ্ন থাকার কথা নয়। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি নিয়ে কিন্তু কথা বলবো, সেটি হচ্ছে একজন নিরাপত্তা প্রহরীর কাজকে, অর্থাৎ সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয়ের যে নিরাপত্তা প্রহরী পোস্ট রয়েছে, এই পোস্টের মূল কাজটা কি সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন আলোচনা করব। আপনারা দীর্ঘ সময় ধরে কিন্তু ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারপর আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যে ভিডিওর শেষ প্রান্তে এসে পড়েছে, আপনারা আরেকটু ধৈর্য নিয়ে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয়টি কিন্তু আপনি জানতে পারবেন। তো চলুন বেশি কথা বলে আমরা মূল কথায় ফিরে যাচ্ছি। তো নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি বিষয়গুলো সুন্দর করে লিখে রেখেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয় নিরাপত্তা প্রহরী। সরকারি আবাসন পরিদপ্তরের একজন নিরাপত্তা প্রহরীর মূল দায়িত্ব সমূহ ক্রমিক অনুযায়ী নিচে আলোচনা করা হলো। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ক্রমিক অনুযায়ী কিন্তু আমি আলোচনা করেছি। তো ক্রমিক নং একে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গেটে আগত সকল ব্যক্তির পরিচয় যাচাই করে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া এবং কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত কাউকে গেটের ভিতরে প্রবেশের অনুমতি না দেওয়া। অর্থাৎ আপনার গেটে যে লোকগুলো আসবে সেগুলোকে আপনাকে অবশ্যই সকলের পরিচয় আপনার যাচাই করতে হবে এবং যদি কর্তৃপক্ষের অনুমতি থাকে তাদেরকে ভিতরে প্রবেশের অনুমতি দিবেন, আর যদি অনুমতি না থাকে তাহলে কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশের অনুমতি আপনি দিবেন না। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। এরপরে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন প্রতিদিন বা নিয়মিত আবাসন এলাকার চারিপাশ বা পার্কিং এরিয়া এবং সাধারণ এলাকা অথবা স্থানগুলো টহল দেওয়ার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা এবং সন্দেহজনক সকল বিষয় ও কার্যকলাপ পর্যবেক্ষণ করা বা নজরে রাখা। তো বিষয়টি বুঝতে পারছেন, আপনার যে এলাকাটা থাকবে তার চারিপাশ পার্কিং এরিয়া এবং যে সাধারণ এরিয়া রয়েছে সকল এরিয়া কিন্তু আপনাকে টহল দিতে হবে এবং সন্দেহজনক কোনো যদি ঘটনা ঘটে বা বিষয় যদি হয় সেগুলো কিন্তু আপনাকে পর্যবেক্ষণ করতে হবে এবং আপনার নজরে রাখতে হবে। এরপরে ক্রমিক নং 3 আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিরাপত্তার কাজে ব্যবহৃত ক্যামেরা ও অ্যালার্ম সিস্টেম মনিটরিং করা এবং সেগুলোর রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের সহায়তা এবং তদারকি করা। তো বিষয়টি বুঝতে পারছেন, অর্থাৎ নিরাপত্তার দায়িত্বে থাকবেন আপনি। এ সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, সংরক্ষণ করতে হবে এবং তদারকি করতে হবে। তার মধ্যে রয়েছে ক্যামেরা এবং অ্যালার্ম সিস্টেম, এটি কিন্তু অন্যতম একটি নিরাপত্তার বিষয়। এরপরে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন আবাসন এলাকায় বিধিবিধান ও নিয়ম নীতি প্রয়োগ করা, পর্যবেক্ষণ করা ও নজরে রাখা।
যেমন পার্কিং, শব্দ দূষণ ইত্যাদি। অর্থাৎ এই বিষয়গুলো কিন্তু সবাইকে জানাতে হবে। তো এটা কিন্তু আপনার একটি কাজ হবে। এরপর আরেকটি দেখতে পাচ্ছেন ক্রমিক নং 5, আবাসন এলাকায় কোনো দুর্ঘটনা ঘটলে দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো এবং প্রয়োজনে পুলিশ অথবা ফায়ার সার্ভিস স্টেশনে খবর দেওয়া। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কিন্তু বুঝতে পারছেন, এটা ব্যাখ্যার প্রয়োজন নেই। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন, আবাসন এলাকার অফিস বন্ধের পরে অফিসের দরজা, জানালা ইত্যাদি সঠিকভাবে বন্ধ করা হয়েছে কিনা তাহা যাচাই করা ও নিরাপত্তা নিশ্চিত করা। এই বিষয়টি কিন্তু অন্যতম একটি কাজ। এরপর আরও কিছু কাজ রয়েছে যেগুলো আপনাকে করতে হবে যদি আপনার আবাসন পরিদপ্তরের যদি নিরাপত্তা প্রহরী পোস্টের চাকরি হয়। তো ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন, যে কোনো ধরনের ক্ষতি বা চুরি প্রতিরোধ করা বা প্রতিরোধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। ক্রমিক নং 8, আবাসন এলাকার সকল স্বাভাবিক ও অস্বাভাবিক ঘটনা সম্পর্কে একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করে এবং উক্ত রিপোর্ট সংরক্ষণ করা ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা। তো বিষয়টা আপনি বুঝতে পারছেন যে সকল বিষয় অর্থাৎ স্বাভাবিক ঘটনা, অস্বাভাবিক ঘটনা এই সম্পর্কে একটি লিখিত রিপোর্ট কিন্তু আপনাকে তৈরি করতে হবে এবং এগুলো কিন্তু আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে সেগুলো সেখানে কিন্তু আপনার প্রেরণ করতে হবে এবং সেগুলো কিন্তু আপনার নিজের কাছেও সংরক্ষণ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আমি বিষয়টি সংক্ষেপে লিখে রেখেছি, অর্থাৎ বিস্তারিত বিষয়গুলো। অর্থাৎ নিরাপত্তা প্রহরীগণ তাদের উপস্থিতির মাধ্যমে অপরাধ প্রতিরোধ বা অপরাধ মোকাবেলা করেন এবং আবাসন এলাকায় বসবাসকারীদের নিরাপত্তা নিশ্চিত করেন। তো আমি আশা করছি একজন নিরাপত্তা প্রহরীর কাজ কি, অর্থাৎ সরকারি আবাসন পরিদপ্তরের একজন নিরাপত্তা প্রহরীর কাজ কি, এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। অর্থাৎ নিরাপত্তা প্রহরীর বিস্তারিত বিষয় A to Z কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এখন কিন্তু আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না এই নিরাপত্তা প্রহরীর পোস্টটি সম্পর্কে। তো আপনাদের মূল্যবান সময় ব্যয় করে দীর্ঘ সময় ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনি দীর্ঘ সময় ধরে ভিডিওটি দেখেছেন, তারপরে আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং যে কোনো পোস্টের বিস্তারিত বিষয় জানতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এবং ভিডিওটি কেমন হয়েছে, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা বা উৎসাহ জাগায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।